তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা এবার স্ক্রিনে দেখতে পাচ্ছ পৃষ্ঠা নং 25-এর সমাধান। পৃষ্ঠা নং 25-এ তোমাদের এখানে বলছে হিসাব করি। এখানে দুটি সংখ্যা লেখা আছে, একটি সংখ্যা হচ্ছে 3876, একক দশক শতক হাজার, এইভাবে তোমরা গণে দেখবা 3876 এবং হচ্ছে 5508, একক দশক শতক হাজার, এখানে 5508। তাহলে এই সংখ্যা দুটির যোগ করতে বলছে। এখানে উপর নিচ যোগ দেখে দেওয়া আছে, সমাধান করে দেওয়া আছে। আমি শুধু একটু চেষ্টা করতেছি। দেখো একক স্থানীয় অঙ্ক আমরা যোগ করব, 8 6 14 4, হাতে হচ্ছে আমাদের 1, তাহলে এই 7 এবং 1-এ যোগ করলে হবে 8, তারপর দেখো 8 এবং 5 যোগ করলে হবে 13, 13 3, হাতে হচ্ছে 1, 5 আর 3 8, এই হাতের 1 মিলে হয়ে যাবে 9। তাহলে আমরা উত্তরটি দেখতে পাচ্ছি তোমাদের শেষের যে ঘরটি আছে সেখানে দেখো 9 3 8 4, এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছো। এবার দেখো 3 নম্বর অঙ্কে বলছে উপর নিচ যোগ করি। এখানে স্থানীয় অঙ্কগুলো ভাগ করে দেওয়া আছে, এভাবে তোমাদের করতে হবে। 3 এবং 3 যোগ করলে হবে 6, 3 এবং 2 যোগ করলে হবে 5, 4 এবং 1 যোগ করলে হবে 5, 5 এবং 2 যোগ করলে হবে 7। এবার দেখো 2 নম্বর অঙ্কের সমাধান। 6 এবং 2 যোগ করলে হবে 8, 8 এবং 7 যোগ করলে হবে 8 7 15, 5, হাতে হলো 1, তাহলে 6 3 9 আর 1 10 0, হাতে হলো 1, তাহলে 1 6 আর 1 7 আর 1 হচ্ছে 8। এরপর দেখো 3 নম্বর অঙ্ক, 8 এবং 3 যোগ করলে হবে 11, 1, হাতে হচ্ছে 1, 6 1 7 আর 1 হচ্ছে 8। তারপর হচ্ছে যেহেতু সংখ্যা নেই 9 লিখবো এবং এখানে 5 5-এ লিখবো। এরপর দেখো 6 এবং 3 যোগ করলে হবে 9, 7 এবং 2 যোগ করলে হবে 9, 8 এবং 8 যোগ করলে হয় 16, 6 হাতে হচ্ছে 1, 5 আর 2 7 আর 1 হচ্ছে 8। এরপর দেখো 5 নম্বর অঙ্ক, 7 6 13 3 হাতে হলো 1, 1, 9 আর 1 10, 10 আর 8 18, 8 হাতে হলো 1, 7 0 যোগ করলে 7 হবে হচ্ছে 7 আর 1 হচ্ছে 8, 8 আর 1 যোগ করলে হবে 9। এরপর দেখো 6 নম্বর অঙ্ক, 9 4 13 3 হাতে হলো 1, 6 1 7, 8 7 15, 5 হাতে হলো 1, 4 আর 1 5, 5 5 10 0 হাতে হলো 1, 9 আর 1 10।
এবার দেখবো আমরা 4 নম্বর অঙ্ক পাশাপাশি যোগ করি। 4 নম্বর অঙ্কে দেখো এখানে বলছে পাশাপাশি যোগ করি। তাহলে দেখো একক স্থানীয় অঙ্ক 2, এখানে হচ্ছে 0, তাহলে হবে 2, 1 এবং 4 যোগ করলে হবে 5, 3 এবং 2 যোগ করলে হবে 5। এখানে দেখো 2, এখানে কোনো সংখ্যা নাই, তার মানে আমরা এখানে 2 এর 2 লিখব। ঠিক এরকম ভাবে দেখো 4 এবং 7, 7 4 যোগ করলে হবে 11, হাতে হচ্ছে 1, তাহলে 2 এর 1 3, 3 6। তারপর দেখো 8 এবং 5 যোগ করলে হবে 13, 13 3, হাতে হচ্ছে 1। তারপর দেখো 1 আর 1 2 আর 2 যোগ করলে হবে 4। এবার দেখো 1 8 আর 1 যোগ করলে হবে 9, তারপর 9 আর 2 যোগ করলে হবে 11, 1 হাতে হচ্ছে 1। তারপর 5 আর 1 6, 6 12 2 হাতে হলো 1। তারপর 4 1 5, 5 আর 3 হচ্ছে 8। এরপর দেখো 6 7 6 যোগ করলে হয় 13, 13 হচ্ছে 3, হাতে হচ্ছে 1। 9 1 10, 10 আর 2 12 2, হাতে 1। 8 আর 1 9, 9 3 12। এরপর দেখো 5 7 5 12 2, হাতে হচ্ছে 1। 6 1 7, 8 7 15 5, এখানেও হাতে 1। 3 1 4, 6 4 10 0, হাতে হচ্ছে 1, 2 1 3। এরপর দেখো 3 আর 7 যোগ করলে হয় 10, 10 0, হাতে 1। 5 1 6, যেহেতু আর সংখ্যা নেই অতএব আমরা 6 6 লিখব, তারপর 4 4 লিখব এবং 2 এর 2 লিখব। এই ছিল তোমাদের 25 নং পৃষ্ঠার সমাধান। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে এবং বাবা মার কথা শুনবে।